এইটাতে আমরা চারটা প্রজেক্ট আজকে চালু করতেছি। 7 লক্ষ পাউন্ডের বিনিয়োগ হচ্ছে।
40% বিজনেসই লোনের কারণে দেখা যাচ্ছে বিজনেস এক বছরের মধ্যেই বন্ধ হয়ে যায়।
জনের মধ্যে 100 জনকে সুযোগ দেওয়া হবে, আমরা 2500 পাউন্ড, 2500 করে আমরা গ্রান্ট দেব তাদেরকে।
যারা একেবারেই কোনো বিজনেস করেন নাই, নতুন যারা, তাদের জন্য 2500।
যে কিভাবে আমরা বিজনেসটা শুরু করতে পারি, এবার কি কি অপরচুনিটি আছে, এসবগুলো জানতে পারতেছি আমরা।
আমি যে পোর্টফোলিও মেনটেন করি, সেই পোর্টফোলিও হচ্ছে Job, Skills, Enterprise and Growth. So এইটাতে আমরা চারটা প্রজেক্ট আজকে চালু করতেছি। এই প্রজেক্টে 700,000 পাউন্ড, 7 লক্ষ পাউন্ডের বিনিয়োগ হচ্ছে। এবং এই বিনিয়োগ কাদের জন্য হচ্ছে? মূলত এই বিনিয়োগটা হচ্ছে যে টাওয়ার হ্যামলেটসের বাসিন্দা মহিলা উদ্যোক্তা এবং ভলান্টারি এবং কমিউনিটি সেক্টর অর্গানাইজেশনসদের জন্য। আমি একটু খুলে বলতেছি সে ব্যাপারে। সো প্রথমে এই যে চারটা প্রজেক্টের মধ্যে দুইটা প্রজেক্ট হচ্ছে যারা ব্যবসায় আসতে চান কিন্তু তারা একটু হিমশিম খাচ্ছেন অথবা সাপোর্টের প্রয়োজন, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এবং এই দুইটার মধ্যে একটা ট্রেনিং দেবে এবং পাশাপাশি মনিটারি সাপোর্ট দেবে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেবে। সেটার নাম হচ্ছে যে Supported Access to Finance. Supported Access to ফাইন্যান্সে আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা 125 জনকে ট্রেনিং দেব, কিভাবে ব্যবসা ডেভেলপ করতে হয়, কিভাবে ব্যবসাতে নিজের পায়ে দাঁড়াতে হয়, এই ধরনের। এবং এই 150 জনের মধ্যে 100 জনকে সুযোগ দেওয়া হবে, আমরা 2500 পাউন্ড, 2500 করে আমরা গ্রান্ট দেব তাদেরকে, তাদের ব্যবসা শুরু করার জন্য। সো এখানে আমরা 100টা বিজনেস আমরা এস্টাবলিশ করতে চাচ্ছি, নিয়ে আসতে চাচ্ছি ট্রেনিংয়ের মাধ্যমে। এবং পরবর্তীতে আরেকটা প্রজেক্ট যেটা, বা পাশাপাশি, পরবর্তীতে না, পাশাপাশি আরেকটা প্রজেক্ট, সেটা হচ্ছে যে এই যে লিন মেথোডোলজি ইউজ করে। লিন মেথোডোলজির ব্যাপারে আমি আমার স্পিচে বলতেছিলাম যে অনেকের সাথে এটা পরিচিত না, অনেক এটার সাথে পরিচিত না। সেটা হচ্ছে যে কিভাবে স্বল্প পরিসরে, স্বল্প খরচে সোশ্যাল মিডিয়া এবং এই ধরনের আরও যে সমস্ত মাধ্যম আছে, এগুলো ব্যবহার করে আমি আমার ব্যবসার যে কনসেপ্ট আছে সেটার ফিজিবিলিটি আমি কিভাবে টেস্ট করতে পারি।
বিশেষ করে যে উইমেনদের জন্য যে প্রজেক্টগুলো নেওয়া হয়েছে, যে এক্সিস্টিং উইমেনদের জন্য, যে টাওয়ার হ্যামলেটে যারা আছেন এবং নতুন যারা বিজনেস শুরু করতে চান, এগুলো আসলে ইনোভেটিভ প্রজেক্টগুলো। কারণ অনেকেই যখন নতুন বিজনেস শুরু করতে চান, অনেকেই লোন নিয়ে বিজনেস শুরু করেন এবং এখানে দেখা গেছে যে স্ট্যাটিস্টিক্স থেকে লোন নিলে 40% বিজনেসই লোনের কারণে দেখা যাচ্ছে বিজনেস এক বছরের মধ্যেই বন্ধ হয়ে যায়। তো এখানে যে মেয়রের ফান্ড থেকে যে 2500 পাউন্ড দেওয়া হবে যারা একেবারেই নতুন, এবং প্রজেক্টের মধ্যে একটা প্রজেক্ট আছে যে যারা একেবারেই কোনো বিজনেস করেন নাই, নতুন যারা, তাদের জন্য 2500, অ্যান্ড উইমেনদের জন্য দেওয়া হয়েছে যে একটা যারা এক্সিস্টিং বিজনেস আছে, ওদেরও দেখা গেছে যে আপনার বিভিন্ন আপনার স্কিম দেওয়া হচ্ছে। তো এইটা আসলে আমি মনে করি যে এটা খুবই ইনোভেটিভ একটা প্রজেক্ট। এবং আরেকটা আমার খুবই ভালো লাগে যে সোশ্যাল এন্টারপ্রাইজ, যে এইখানে আপনি একটা বিজনেস খুললেন, যেই বিজনেসটার কারণে হচ্ছে লোকাল কমিউনিটি উপকার হবে এবং আপনিও কিছু লাভ করতে পারবেন। এটা neither charity nor local normal business.
অনেক জিনিস আছে যে আমরা অনলাইনে জানতে পারি না, টাওয়ার হ্যামলেটের ওয়েবসাইটে ডিসক্রাইব করা নাই যে সব কিছু এইভাবে বলা হয় না। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জানতে পারতেছি যে কিভাবে আমরা বিজনেসটা শুরু করতে পারি, এবার কি কি অপরচুনিটি আছে, এসবগুলো জানতে পারতেছি আমরা। তো অনেক অপরচুনিটি আছে আমাদের টাওয়ার হ্যামলেটে, টাওয়ার হ্যামলেটের পক্ষ থেকে, লন্ডন টাওয়ার হ্যামলেট মেয়রের পক্ষ থেকে এবং ইউকে গভর্নমেন্ট ফান্ডিং অনেক প্রোগ্রাম আছে যা আমরা অনেকে জানি না। আমরা অনেক তরুণ উদ্যোক্তা আছে যাদের ইচ্ছা আছে ব্যবসা করার, কিন্তু টাকা পয়সার অভাবে হয়তো করতে পারতেছে না, বা অনেক আইডিয়া আছে বিজনেসের, বা বুঝতে পারতেছে না কিভাবে শুরু করবে বা কি ডকুমেন্ট লাগবে, কি লাগবে না লাগবে জানতে পারতেছে না। যদি টাওয়ার হ্যামলেটের প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করে তাহলে 100% বেনিফিশিয়াল হবে সবাই, আর জানতে পারবে কীভাবে বিজনেসগুলো হবে। অনেক কোর্স আছে এখানে, জয়েন করতে পারবে সবাই। Thank you.